আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো ইদানিং আসলে মানে এমনভাবে বৃষ্টি হচ্ছে, থেমে থেমে কখনো বৃষ্টি, আবার হচ্ছে রোদ, এইভাবে। আর দেখা যাচ্ছে 2-3 দিন থেকে সারাদিনই মেঘলা আকাশ, তো বাইরে বের হয়ে শান্তি নাই। তো এই তো এটা ছিল হচ্ছে গত শনিবারের ভিডিও। তো আমরা একটু ভাবছিলাম বিকালবেলা যে বাইরে যাব। তো সকাল থেকেই কিন্তু বারবার মেঘ হচ্ছে, আবার রোদ উঠতেছে, এরকম ছিল আবহাওয়াটা। কিন্তু ওভাবে বৃষ্টি আসলে আসেনি। তো আমরা যখন বের হইলাম তখনই হচ্ছে এত মেঘ করে আসলো আর হচ্ছে বৃষ্টি পড়া শুরু হয়ে এলো। দেখেন কি একটা অবস্থা। তখন আমরা যে এই জায়গাটা প্রথমে দেখালাম, ওখানে দাঁড়াইয়েছিলাম বাইক ইয়ে করে। তো হচ্ছে দেখলাম যে ওইটা একটা রেস্টুরেন্ট টাইপের। তো ভাবলাম যে তাহলে দাঁড়াইছি যখন কিছু খাই। তো তো আমার তো পছন্দ দই ফুচকা, তো ওখানে বললাম, তো দেখি যে দই ফুচকা নাই আর কি। তো ওইটা হয়তো বা রাস্তার ধারে একটা ছোটোখাটো রেস্টুরেন্টের মতো, তো সব কিছু হয়তো বা সবসময় থাকে না, এই কারণেই। তো কী আর করা, তারপরেই কিন্তু বৃষ্টিটা থেমে গিয়েছিল। তো বৃষ্টিটা থামার পরেই হচ্ছে আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্যে আর কি বের হয়েছিলাম সেখানে যাচ্ছিলাম। তো যেখানে যাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিলাম তো সেই জায়গাটা আমরা খুঁজে পাইনি। তো পরে আসলে বাইক ঘোরায় টুরায় আবার হচ্ছে চলে আসতেছিলাম। তো ওই রাস্তার ধারেই দেখি যে একটা পার্ক, শিশু পার্ক, এবং অনেক লোকের ভিড় সব। এই যে দেখেন এখানে দেখা যাচ্ছে কত বাইক পার্কিং করা, এই পাশে কিন্তু গাড়িও পার্কিং করা ছিল, অনেক লোকজন আসছে। তো ওই পার্কটার ওখানে দাঁড়াইছিলাম। তো এটা শিশু পার্ক ছিল। তো হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছিল যে ঢুকবে, চলো ঢুকি। তো তখন প্রায় সন্ধ্যা লেগে গেছে। আর আমাদের বাবু তো এখনও এইসব রাইডে চড়তে পারে না, ও তো ছোট। তো আমি ভাবলাম অযথা এখানে ঢুকে টাইম নষ্ট করার থেকে আমরা বরং এখানে বাইরে একটা রেস্টুরেন্টের মতো আছে, রেস্টুরেন্ট না ঠিক, মানে ছোটোখাটো একটা ইয়ে, তো এখানে কিছু একটা খেয়ে নেই। আর বাইরেই ভালো লাগতেছে, ভিতরে অনেক ভিড়। তো বাইরে এই যে আমরা এখানে যে এই ইয়েটা ছিল, এখানে অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো ওখানে ভাবলাম যে কিছু একটা অর্ডার দেই। তো ওখানে অর্ডার দিয়েছিলাম, আর আমি যে অর্ডার দিয়ে এই আশেপাশে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো আসলে একটা খোলামেলা পার্ক, এই ঢাকা শহরে এরকম পার্ক দেখা যায় না। তো এটা দেখে আমার ভালোই লাগলো, মনে হচ্ছে যে উপজেলা বা শহরে বা জেলা শহরে যেরকম পার্কগুলো থাকে ওই রকম টাইপের এই পার্কটা। তো তারপরে যে আমাদের অর্ডার দেওয়ার খাবার চলে এসেছিলো, তো দই ফুচকা ছিল আর চটপটি অর্ডার দিয়েছিলাম। তো কী আর বলবো, দই ফুচকাটা আমার একদমই ভালো লাগেনি। তো দই তো ছিলই না, নাম মাত্র একটুখানি দই দিয়েছিল। আর ফুচকাটা কেমন জানি মনে হচ্ছিলো যে একটা পুরাতন পুরাতন ভাব, মানে মনে হচ্ছে অনেকদিন প্যাকেটে থাকলে একটা কেমন গন্ধ হয় না, এরকম একটা ভাব আসতেছিল। তো চটপটিটা নাকি ভালোই ছিল, আমি আর ভয়ে চটপটি খাওয়ার সাহস পাইনি, মুখেও দেইনি। তো এখানে খেয়ে আর কি, তবে জায়গাটাতে বসে থেকে ভালো লাগতেছিল, রাস্তার ধারেই ঠান্ডা আবহাওয়া ছিল, সুন্দর বাতাস বইতেছিল, সব মিলে তো আসলে মোটামুটি একটা ভালোই সময় কেটেছিল। আর সাধারণত এই রকম আমার মনে হয় যে রাস্তার ধারে যেগুলো দোকানগুলো থাকে রেস্টুরেন্ট টাইপের, ওগুলোতে আসলে খাবার মনে হয় সবসময় ভালোও পাওয়া যায় না। আমার বরাবরই এক্সপিরিয়েন্স খারাপ ছিল। তো এই ছিল আমার একটা ছোট্ট ব্লগ।